অভিরূপ যখন ফুলকিকে গুলি করবে ওই মুহূর্তে অরণ্য বাঁচিয়ে নেয় ফুলকিকে। হ্যাঁ প্রিয়বার, সেভেনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পাবো হৈমন্তী সিঁড়ি থেকে নিচে নামছে। নিচে নেমে বাড়ির পরিবেশ দেখে অবাক হয়ে যায় হৈমন্তী আর মিটিমিটি হাসতে থাকে। আর তখন মেজ বউ বলে ডাকতে থাকে, বলছে মেজ বউ তুই কি উলু দিয়েছিস? তখন বলে না না দিদি, আমি তো এই ছাদ থেকে কাপড় চোপড় নিয়ে আসলাম। তখন যা শুনে হৈমন্তী বলে, জানিস তো আমার না চোখটা লেগে গিয়েছিল, উঠে দেখি সন্ধে হয়ে গিয়েছে, তাহলে কে দিয়েছে? তখনই ওইখানে অরণ্য চলে আসে। অরণ্য এসে বলতে থাকে, আমি সব করে দিয়েছি আন্টি, ঠিক আছে আমি শাকটা বাজাচ্ছি। আর তখন রোহিত শাকটা বাজাতে থাকে, যা দেখে দুজন খুব খুশি হয়ে যায়। হৈমন্তী তখন অরণ্যকে বলে, বাবা এসব তোমাকে কে শিখিয়েছে? অরণ্য তখন বলে, আমার মা শিখিয়েছে, ছোটবেলা থেকে অনেক চেষ্টা করতাম কিন্তু বাজাতে পারতাম না, কিন্তু এখন আমি বাজাতে পারছি। তারপর অরণ্য বলতে থাকে, ঠিক আছে আপনারা বসুন, সবার জন্য চা বানিয়ে নিয়ে আসি। তখন এখানে লাবু আসে, বলতে থাকে, না একদমই না, তুমি বসো, আমি চা বানিয়ে নিয়ে আসবো। তো লাবু কিছুতে অরণ্যকে চা বানাতে দিতে চায় না, কিন্তু অরণ্যই চা বানাবে। এই নিয়ে দুজনের খুনসুটি লাগতে থাকে। তখন লাবু একটা কাজে ব্যস্ত হয়ে পড়ায় অরণ্য চা বানাতে যায়। তখন লাবু বলে, দেখো চলেই গিয়েছে চা বানাতে। তো একটু পরে অরণ্য সবার জন্য গরম গরম চা নিয়ে আসে। ওইখানে তমাল এবং পিয়াল চলে আসে, বলছে গরম গরম চা, এটাই দরকার ছিল। তখন সবাই মিলে চা খেতে থাকে। তখন অরণ্য বলে, আমি সব বানাতে পারি, তোমরা শুধু বলবে, আমি সব মুখের সামনে এনে হাজির করে দিব। বুঝতে পেরেছো? এমন কোনো কাজ নেই যে আমি পারি না, আমি আমার মায়ের কাছ থেকে সবটাই শিখে নিয়েছি। তখন হৈমন্তী বলে, তাই তুই তোমার মায়ের কাছ থেকে সব শিখে নিয়েছো? তখন অরণ্য বলে, হ্যাঁ আন্টি, আমি সবটাই মায়ের কাছ থেকে শিখে নিয়েছি। তখন রোহিতের মা বলে, আচ্ছা অরণ্য তুমি আর কি কি পারো? আচ্ছা তোমার মা কোথায় বলো তো? তখন অরণ্য বলে, মা বাবা কেউ বেঁচে নেই, সবাই আমাকে ছেড়ে চলে গিয়েছে, আর সে থেকেই তো আমি একা। এ কথা শুনে সবার মনটা অনেক খারাপ হয়ে যায়। তখন অরণ্য বলে, বাহ, এই মুহূর্তটাকে আমি নষ্ট করে দিলাম, এ কথা আমি বলতে চাইনি, কিন্তু তোমরা বললে সেজন্যই বলে ফেললাম। কি করব বলো তো, সেজন্যই তো তোমাদের বাড়িতে চলে এলাম। একা থাকতে ভালো লাগছিল না, তার উপরে এখন আবার রোহিত স্যারের হারটা আমার কাছে। সত্যি আমি অনেক ভাগ্যবান। এদিকে ফুলকি সবটা শুনতে পেয়ে যায়। ফুলকি তখন বলে, এই লোকটা আবারও মা জেঠি সবার সঙ্গে গল্প করা শুরু করে দিয়েছে, কি যে করি না লোকটাকে নিয়ে। এদিকে অরণ্য বলে, আমি না তোমাদের সবার জন্য গাজরের হালুয়া তৈরি করেছি, দাঁড়াও আমি এক্ষুনি নিয়ে আসছি। এই বলে অরণ্য গাজরের হালুয়া আনতে চলে যায়। সবাইকে গাজরের হালুয়া দিচ্ছিল।
এবং সবার সঙ্গে গল্প করছিল। অরণ্য তখন বলে, ওই তো ফুলকি ম্যাডাম চলে এসেছে। ফুলকি ম্যাডাম, এখন তো গাজরের হালুয়া ফুলকি ম্যাডামকে দিতেই হবে। নিন ম্যাডাম, গাজরের হালুয়া নিন। তখন ফুলকি বলে, না আমি খাবো না। অরণ্য জোর করছে। ফুলকি বলছে, বললাম তো খাবো না। তখনই অরণ্য বলে, আপনি খাবেন না, আমি বানিয়েছি তাই তো। আরে আপনার সন্তানের জন্য ভেবে খান না। যেটা শুনে মুচকি মুচকি হাসতে থাকে সবাই। এদিকে অরুণা বলছে, কি হচ্ছে বলো তো? তখনই হৈমন্তী বলে, আচ্ছা আমি যেটা ভাবছি ছোট, তুইও কি সেটা ভাবছিস? অরুণা বলে, হ্যাঁ দিদি, আমিও ওইটাই ভাবছি। এই বলে দুজন দুজনের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। এদিকে সবাই যে যার মতো কাজে চলে যায়। ফুলকি বলে, কি পেয়েছেন আপনি? আপনি আমার বাড়ির সবাইকে হাত করে নিতে চেষ্টা করছেন, আমার থেকে সবাইকে দূরে সরে নিয়ে যাবেন তাই তো? সবাই আপনাকে অনেক আদর করছে। অর্ণ বলে, কেন আপনার কি হিংসা হচ্ছে? ফুলকি বলে, আমার বয়ে গিয়েছে তাতে। এই বলে ফুলকি উপরে যেতে থাকে। তখনই আমরা দেখতে পাবো অভিরূপ মিষ্টি নিয়ে চলে আসে। তখন অভিরূপকে দেখে ফুলকি অবাক হয়ে যায়, বলছে, অভিরূপ দা আপনি কেন এখানে এসেছেন? তখন অভিরূপ বলে, তুমি ক্রীড়া মন্ত্রণালয়ে দায়িত্ব পেয়েছ, সেজন্যই শুভেচ্ছা জানাতে চলে এসেছি। এত বড় একটা দায়িত্ব পেয়েছো, মিষ্টি না খাওয়ালে কি হয়? তাছাড়া আমি তোমার সঙ্গে হাত মিলিয়ে কাজ করতে চাই, বুঝতে পেরেছো? সেজন্যই তো মিষ্টি নিয়ে এসেছি। সেদিনের পর থেকে তুমি তো আমাকে একদম সহ্যই করতে পারছো না। আসলে আমরা দুজন একসাথে মিলে কাজ করতে পারলে রাজমহল আরও উন্নতি হবে, এর জন্যই মিষ্টিটা এনেছি, খেয়ে নাও। এই বলে রুদ্র জোর করে মিষ্টি খাওয়াতে যায় ফুলকিকে। তখনই অরণ্য এসে সেই মিষ্টিটা খেয়ে নেয়। অভিরূপ তখন বলে, এটা কি হলো, মিষ্টিটা খেয়ে নিলে কেন? তখন অরণ্য বলে, বারে এখন তো ম্যাডামের সব কিছুতেই সাবধানভাবে চলতে হবে, সেজন্য দেখছিলাম মিষ্টিতে কোনো কিছু মিশানো আছে কিনা, তাই আমি খেয়ে টেস্ট করছিলাম। হ্যাঁ ম্যাডাম, খেতে পারেন, কোনো সমস্যা নেই। যা শুনে অভিরূপ মনে মনে অনেক রাগান্বিত হতে থাকে। তখন অভিরূপ ফুলকিকে বলে, আপনারা ওকে তো আশকারা দিচ্ছেন কেন? রোহিতের মতো দেখতে, এজন্যই বুঝতে পেরেছি। শুনুন, দুধের স্বাদকে ঘুলে মেশানো যায়। একথা শুনে ফুলকি অনেক রাগান্বিত হয়ে যায়। তখন বলে, অভিরূপ না? অভিরূপ বলে, না না, আমি এটা এমনিই বলেছি। ওর চেহারাটা শুধু রোহিতের মতো, ও কি কখনো রোহিতের মতো হতে পারবে? ওর যে গায়ের শক্তি, ও শুধু পরে পরে মার খায়, একটা ঘুষি মারলেই একদম লুটিয়ে পড়ে যায়। ফুলকি বলে, আপনি যদি অপমানিত না হতে চান তাহলে অভিরূপ দা আপনি এখনই চলে যান। এরপর তো রুদ্র সেখান থেকে চলে যায়। এদিকে ফুলকি বলে, আপনি হাসছেন কেন? আপনাকে এভাবে কথাগুলো বলে গেল আর আপনি হাসছেন? তখন অরণ্য বলে, আমি হাসছি কি কাঁদছি সেটা পরে ভাববেন, আপনি আগে এটা ভাবেন উনি কিভাবে জানলো যে আমি বোকার মতো পরে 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 মার খাই। তখন ফুলকি বলে, হ্যাঁ এটা তো ঠিকই বলেছেন, আমি তো ভেবে দেখিনি অভিরূপদা এটা কিভাবে জানলো, এটা তো ওনার জানার কথা নয়। তাহলে কি সেদিন অভিরূপদা লোক পাঠিয়েছিল আপনাকে মারার জন্য? এখন দেখছি আপনাকে বক্সিং প্র্যাকটিসটা শিখাতেই হবে, না হলে যে কোনো সময় আপনার উপর যে কোনো বিপদ ঘটে যেতে পারে। যা শুনে অরণ্য অনেক খুশি হয়ে যায়। অরণ্য বলে, ম্যাডাম আপনি আমাকে বক্সিং শেখাবেন? ফুলকি বলে, হ্যাঁ শিখাবো।
পরদিন আমরা দেখতে পাবো অরণ্য আর ফুলকি দুজনেই লেগে যায়। ফুলকি অরণ্যকে বক্সিং শেখাচ্ছে আর অরণ্য খুব মনোযোগ দিয়ে বক্সিং শিখছে। অরণ্যকে গাইডলাইন দিয়ে সমস্ত নিয়মগুলো মানতে বাধ্য করে ফুলকি। তো এইভাবে ফুলকি প্রায় প্রতিদিন অরণ্যকে ধীরে ধীরে কাজগুলো শেখাতে থাকে। ফুলকি ট্রেনিংয়ের মাধ্যমে বক্সিংটা শিখে যায় অরণ্য। এদিকে ফুলকি অংশকে কল করে অংশকে কল করে জানতে চায় অভিরূপের কোনো খবর পেল কিনা, অভিরূপের ঠিকানা পেল কিনা। তখন অংশ বলে, হ্যাঁ অভিরূপের ঠিকানা পেয়েছি, তুমি ওখানে একা একা যেতে পারবে না, আমি তোমাকে ঠিকানাটা সেন্ড করে দিচ্ছি। এই বলে অংশ ফুলকিকে অভিরূপের ঠিকানাটা সেন্ড করে দেয় আর বলে, তুমি কিন্তু একা একা যাবে না ফুলকি। আর তখন ফুলকি বলে, সেটা পরে দেখা যাবে, আগে ঠিকানাটা দেখি। এই বলে ফোনটা রেখে দেয়। আর রোহিতের ছবির সামনে দাঁড়াই বলে, স্যার আপনার খুনিকে তো আমাকে খুঁজে বের করতেই হবে, এজন্য আমাকে একটা রিস্ক নিতেই হবে। সে যেখানেই থাকুক না কেন আমি ওকে খুঁজে বের করবই। আমি অভিরূপের ঠিকানা জোগাড় করেছি, যাকে আমি প্রথমে সন্দেহ করছি তার ঠিকানাটাই আমি আগে খুঁজে বের করব। তবে হ্যাঁ, আপনি কিন্তু বাড়ির কাউকে কিচ্ছু বলবেন না, ঠিক আছে? আর ওই যে দাঁত কেলানো, ওকে তো একদমই বলবেন না। ও মাত্র প্র্যাকটিস শিখছে, এখনও পুরোপুরিভাবে শিখে ওঠেনি, তাই এখন ওর কোথাও যাওয়া হবে না। এদিকে ফুলকি রোহিতের ছবির সঙ্গে কথা বলছে, সেটা শুনতে পেয়ে যায় অরণ্য। অরণ্য বলে, ভাগ্যে শুনতে পেয়েছি, আমি তো আপনাকে একা একা কোথাও যেতে দেবো না, ছায়ার মতো সবসময় আপনার পাশেই থাকবো। এদিকে ফুলকি তৈরি হয়ে নিচে নেমে আসে আর দেখতে পায় সিকিউরিটি দাঁড়িয়ে আছে। ফুলকি বলে, এখন যদি আমি যেতে চাই তবে এই সিকিউরিটিও আমার সঙ্গে যাবে, তাই আমি লুকিয়ে লুকিয়ে বের হয়ে পড়ব। এই বলে ফুলকি বাইরে গেট দিয়ে লুকিয়ে লুকিয়ে আস্তে আস্তে বের হয়ে যায়। এদিকে দেখা যায় আগে থেকে গাড়িতে বসে আছে ছদ্মবেশ নিয়ে অরণ্য। ছদ্মবেশ ধরে ড্রাইভারের ফুলকি গাড়িতে উঠে বসে আর বলে, আপনি কে? তখন অরণ্য বলে, আজকে তো শান্তনু কাকা আসেনি, সেজন্য আমাকে পাঠালো, আমি আজকে গাড়িটা চালাবো। ফুলকি বলে, কে জানে শান্তনু কাকা আজকে এলো না কেন, কিছুই তো বুঝতে পারছি না, ঠিক আছে চলুন। এই বলে ফুলকি শান্তিনগরের দিকে যেতে থাকে। তখনই দেখা যায় কিছু গুন্ডারা পিছনে লাগে, ফুলকি সেটা ফলো করতে থাকে। ফুলকি তখন মনে মনে বলে, যেটা আমি সন্দেহ করেছি ঠিক সেটাই হয়েছে, কতগুলো গুন্ডা পিছে পিছে আসছে, তার মানে আমি সঠিক জায়গায় যাচ্ছি। যেহেতু আমাকে কেউ ফলো করছে, আমার মনে হচ্ছে এটা অভিরূপ সামন্তই লোক হবে। তখন ফুলকির হাতে একটা লকেট ছিল, সেই লকেট দেখে ফুলকি বলতে থাকে, এই লকেটটাই আমাকে সবকিছু সত্যি জানতে সাহায্য করবে। এদিকে অরণ্য গাড়ি চালাতে চালাতে গ্লাস দিয়ে দেখতে পায় কিছু গন্ডা গাড়ির পিছনে ফলো করছে। তখন অরণ্য বলতে থাকে, ফুলকি ম্যাডাম, আপনি যত বিপদেই পড়েন না কেন এই দাঁত কেলানো অরণ্যই আপনাকে বাঁচাবে, সাহায্য করবে। তো প্রিয়বাস, তাহলে আপনাদের কি মনে হয় এবার ফুলকিকে কি অরণ্য বাঁচাতে পারবে গুন্ডাদের হাত থেকে? তো আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। নেক্সট আকর্ষণীয় পর্বটি পেতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।